প্রেগনেন্সি কিট হাতে বসে আছে তে। কিটে দুটো দাগ স্পষ্ট। মাথাটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে তার। এখন কি করবে বুঝে উঠতে পারছে না। আবেগের তাড়নায় একটা ভুল করে ফেলেছে। ডান হাত দিয়ে মুখটি চেপে চাপা আর্তনাদ করতে লাগলো তে। চোখ থেকে পানি যেন থামছেই না। এত বড় ভুল কিভাবে করে ফেললো? বাবা মা জানলে জ্যান্ত কবর দিয়ে দিবে তাকে। একজন অবিবাহিত মেয়ে যদি হুট করে প্রেগনেন্ট হয়ে যায়, ব্যাপারটা সমাজ কিংবা ধর্ম কোনো কিছুই মেনে নিবে না। সে তখন হয়ে যাবে কলঙ্কিনী। এখন কি করবে বুঝে উঠতে পারছে না তে। কয়েকদিন থেকেই মাথা ঘোরাচ্ছিল তার, বমি বমি ভাব হচ্ছিল। পিরিয়ড মিস হলে সন্দেহ হতে থাকে। তের সব থেকে ভালো বান্ধবী জিমিনকে ব্যাপারটা জানালে সে প্রেগনেন্সি কিট কিনে এনে দিয়ে বলে টেস্ট করে দেখতে। এখন সেটাই করেছিল তে। মনের ভয়টাই সত্যি হলো। তার মাঝে একটা রক্ত মাংসের মানুষ বেড়ে উঠছে। দুহাতে মাথা চেপে ধরল তে। এখন কি করবে হুট করে মনে হলো তার। ইউনাকে একবার বললে হয়তো মন্দ হবে না, আর এমনিতে ওকে জানাটা খুব বেশি দরকার। তার একটি অংশ তের গর্ভে বেড়ে উঠছে, এটা তো তাদের ভালোবাসার প্রতীক। আবেগের বশে হলেও তারা একে অপরকে ভালোবেসেই কাছে এসেছিল। চোখ মুছে উঠে দাঁড়ালো তে। বসে থাকলে হবে না, একটা ব্যবস্থা তো করতেই হবে। এখন ভেঙে পড়লে কিভাবে চলবে? এখনো তো অনেকটা পথ চলা বাকি, না জানি কত পরীক্ষা বাকি রয়েছে। তাকে তো লড়তে হবে তার ভালোবাসার জন্য, নিজের জন্য, নিজের অনাগত সন্তানের জন্য। সকাল 9টা, ভার্সিটির বটগাছের নিচে বসে আছে তে। বিগত আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে ইউনোর জন্য। অপেক্ষার প্রহর যেন পারই হতে চাইছে না। এটা যেন তার জীবনের সব থেকে দীর্ঘ আধ ঘন্টা। মানুষ যখন নির্বিকার হয়ে বসে থাকে তখন অতীত বারবার চোখের সামনে হানা দেয়, যেমনটা হচ্ছে তের ক্ষেত্রে। তে তখন বাংলা বিভাগের প্রথম বর্ষের একজন ছাত্রী। সকালে ভার্সিটির গেটে দেখা হয়েছিল ইউনোর সাথে। ইউনো তখন ভূগোলের তৃতীয় বর্ষের ছাত্র। হঠাৎ বাইকের ধাক্কায় অন্যমনস্কতে খানিকটা ছিটকে পড়েছিল। এটা অবশ্য তের অন্যমনস্ক হয়ে চলার আর ইউনোর বাইকের স্পিডের কারণেই হয়েছিল। অনুশোচনার বশে তাড়াতাড়ি হেলমেট খুলে ছুটে গিয়েছিল ইউনো তের কাছে। তে তখন নিজের পায়ে ক্ষত সামলাতে ব্যস্ত ছিল। পায়ে কি ব্যথাটাই না পেয়েছিল। প্রথম দেখাতে সাদা কামিজ, গোলাপি ওড়না পরিহিত গোলগাল পুতুলের মতো দেখতে মেয়েটিকে মনে ধরেছিল। ইউনো কোমল গলায় তখন তাকে জিজ্ঞেস করেছিল, বেশি ব্যথা লেগেছে? I am sorry, তাড়াতে ছিলাম, খেয়াল করি নাই। মাথা তুলে সামনে হাঁটু গেড়ে থাকা শ্যামরাঙা ছেলেটাকে এক নজরে দেখে যাচ্ছিল তে। এত সুন্দর করেও কি কেউ কথা বলতে পারে? প্রথমে ভেবেছিল বেশ কড়া করে কথা শুনিয়ে দিবে তে, কিন্তু ইউনোর চোখের দিকে তাকাতেই কেমন যেন সব গবলেট হয়ে গেছিল। বকা তো দূরে থাক, একটা কড়া কথা মুখ থেকে বের হয়নি তের। উল্টো কোনো অজানা কারণে হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল। লোকটার মুখ থেকে চোখই সরছিল না তের। এত কিছু জরুরি তলব তোমার, এই সাত সকালে দৌড়াতে দৌড়াতে আসতে হলো? জানোই শীতের সকালে আমার ঘুম ভাঙতে চায় না। ইউনোর হিনহিনে গলার কাট কাট কথা শুনে কল্পনা থেকে বের হয় তে।
হ্যাঁ, তার সামনে 2.5 বছর আগের ইউনোই দাঁড়িয়ে আছে, কিন্তু আফসোস একটাই, এখনের ইউনো আর তখনের ইউনোর মাঝে বেশ পার্থক্য। তে সেটা বুঝতে যে পারে না সেটা না, তবে এখনও সে ইউনোকে পাগলের মতোই ভালোবাসে। তেকে হা করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রুজোড়া একত্রিত করে টিটকারি স্বরেই বললে, আমাকে কি প্রথম দেখছো নাকি? এমন হা করে দেখার মতো রূপ গজিয়েছে নাকি? নিজের সন্তানের বাবাকে দেখছি, যে লোকটা কিনা 9 মাস পর একটা জলজন্ত বাচ্চার বাবা হবে, তাকে হয়তো হা করে দেখা খারাপ কিছু না, তাই না? তের নির্লিপ্ত কণ্ঠের কথাটা শুনে ইউনোর চোখগুলো বড় বড় হয়ে যায়। নিজের কানকে বিশ্বাস করে উঠতে পারছে না ইউনো। অনেকটা ভূত দেখার মতো ঘাবড়ে যায় সে। অস্পষ্ট স্বরে তেকে বলে, সকাল সকাল কি ফাজলামো করছো তুমি? পাগল টাগল হয়ে গেছো নাকি? আমি ফাজলামো করছি না ইউনো, আজ সকালে এক করেছি, আমার মাথায় কিছুই আসছে না, অনেক বড় ভুল হয়ে গেছে ইউনো, এখন কি করব কিছুই বুঝতে পারছি না, তাই তোমাকে ফোন করে এখানে আসতে বলেছি। কি আর করবো, অ্যাবর্শন ছাড়ার কি উপায় আছে? আমরা কালকে ডাক্তারের কাছে যাব। ইউনোর নির্বিকার উত্তরে মাথায় বাজ পড়ে তের। কি বলবে, কথা হারিয়ে ফেলেছে সে। যতই হোক বাচ্চাটা তাদের দুজনেরই অংশ, তাদের ভালোবাসার নিশানি। ইউনো কোনো চিন্তা না করে কিভাবে বলে দিল যে বাচ্চাটিকে নষ্ট করে দেবে? ইউনোর কথাটা শুনে অজান্তেই চোখ জোড়া ভিজে আসে তে। যদিও কেবল একটি ভ্রূণ তার গর্ভে আছে, কিন্তু সে তো মা, কিভাবে নিজের জানা সত্ত্বে মেরে ফেলবে বাচ্চাটিকে? আর পাপ তো তারা করেছে, বাচ্চাটি তো নির্দোষ। অনেক কষ্টে ভাঙা ভাঙা গলায় বলে, ইউনো, কি কি বলছো তুমি? বাচ্চাটা নষ্ট করার কথা আমি ভাবতেও পারি না, ও আমাদের। তে, বি প্র্যাকটিক্যাল। আমি তো জানতাম তুমি খুব প্র্যাকটিক্যাল একজন মানুষ। এখন ইমোশনাল ন্যাকামি করার সময় না। আমি এখন মাস্টার্স করছি, চাকরি পাইনি। এখন এই বাচ্চাটাকে রাখা মানে নিজের পায়ে নিজেই কুড়াল দেওয়া। বুঝতে পারছো তুমি? আমাকে এখনই তোমার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব দিতে হবে। আমি বিয়ের জন্য প্রস্তুত নই তে। আমার ক্যারিয়ার আছে, ভবিষ্যৎ আছে। আর তুমিও একটু ভেবে দেখো, তুমি কি রেডি এই বাচ্চার জন্য? আসলে আমার ভাবা উচিত ছিল। তাহলে কালকে সকালে আমরা ডাক্তারের কাছে যাবো, কে? ইউনোর কথা শুনে স্মিত হেসে তে বলে, আমার তোমাকে নিয়ে ভাবা উচিত ছিল ইউনো। আবেগের বশে নিজের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কি ভুলটাই না করে ফেলেছি। ইস, তখন যদি একটু ভাবতাম। তে, ব্যাপার না, তোমার এই বাচ্চাকে নিয়ে ভাবতে হবে না, আসি। বলেই তে সামনে পা বাড়ায়। পিছনে ফিরে ইউনোর অনুতাপে ঘেরা মুখটা একবার দেখার ইচ্ছে হলেও নিজেকে সংযুক্ত করে। সামনে তার অনেক পথ চলা বাকি। এখন পেছনে তাকালে হয়তো আবার দুর্বল হয়ে পড়বে। চোখের পানি অঝরেই পড়ছে। কি ভুলটাই না করেছে সে। রাস্তায় হাঁটছে তে, শরীর যেন চলতেই চাচ্ছে না তের। শরীর ছেড়ে দিয়েছে, মাথাটা ঘুরাচ্ছে, বমিও পাচ্ছে। রোদটা বেশ চড়া হয়ে উঠেছে বেলা বাড়ার সাথে সাথে। শরীরটা গুলিয়ে আসছে। হঠাৎ বেশ বমি আসায় রাস্তার ধারে গড়গড় করে বমি করলো তে। যাকে বিশ্বাস করেছিল সে আজকে বিশ্বাসটাকে এত নিষ্ঠুরের মতো ভেঙে দিল।
এটা যেন মেনে নিতেই পারছে না তে। রাস্তার ধারে একটা পানির বোতল কিনে সেটা নিয়ে মুখ ধুয়ে নিল তে। ক্লান্ত পরিশ্রান্ত শরীরটাকে নিয়ে রাস্তা পার হতে নিলে চোখ দুটো ঝাপসা হয়ে যায়। সামনে যেন অন্ধকার ছেয়ে আসে। গাড়ির হর্ন কানে আসছে। পাশে তাকাতে দেখে খুব স্পিডে একটি গাড়ি এগিয়ে আসছে। তের পা যেন থেমে গেল। হয়তো এটাই তার পরিণতি। এই ভালো, বাবা মার মুখে কালি মাখার থেকে এই পরিণতিটাকে মাথা পেতে নেওয়াটা হয়তো ঢের ভালো। চোখ দুটো বন্ধ হয়ে এলো তের। তলিয়ে যাচ্ছে সে অন্ধকারের কোঠরে। বিকেল 5টা। তে যখন চোখ খুলে তাকায়, সে সাদা বিছানায় নিজেকে আবিষ্কার করে। সে মরেনি, এখনো বেঁচে আছে। সমাজের নিম্ন জীব হয়ে সারা জীবন অতিবাহিত করার জন্য সে বেঁচে আছে। পর মুহূর্তেই নিজের কাছে নিজের উপরে রাগ উঠে তের। কি করেছিল সে? একে এক পাপ করেছে, এখন আরো বড় পাপ করতে যাচ্ছিল। অজান্তেই পেটে হাত চলে গেল তার। সমস্যা নেই, বেঁচে আছে, কোনো ক্ষতি হয়নি। কারোর কড়া কণ্ঠ কানে এলে পাশে ফিরে তাকাইতে পাশের ব্যক্তিটাকে দেখে অটোমেটিক গলা শুকিয়ে যায় তার। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কপাল খারাপ থাকলে যা হয়। পাশে থাকা ব্যক্তিটিকে দেখে কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগে তের। কিছু বলতে যাবে তার আগে লোকটা তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, আকাম কুকাম করে পেট ফুলিয়ে রাস্তায় মরতে যাওয়াটা কি এখন তোদের ট্রেন হয়ে গেছে? ভাগ্যিস কাকতালীয়ভাবে গাড়িটা আমার ছিল, তুইও বেছে বেছে আমার গাড়িটার সামনেই মরতে গিয়েছিলি। এর বাবা অস্বীকার করেছে নাকি? জানিসই না এই জিনিসের বাবাকে। সমস্যা নেই, একটু পর মামা মামি এসে নিজের হাতেই তোকে মেরে ফেলবে। লোকটার কথার ছিঁড়ি যে কোনো মানুষের মেজাজ খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। রাগে লজ্জায় মাথা নিচু করে দাঁতে দাঁত চেপে কথাগুলো হজম করতে হবে তের। লোকটি আর কেউ নয়, তার ফুফাতো ভাই জাংকুক। জাংকুককে কখনোই তের খুব একটা ভালো লাগে না। লোকটাকে নিতান্তই খচ্চর লাগে। এই লোকটা নাকি পেশায় ডাক্তার, কিন্তু তের মাথায় একটা কথা আসেই না। এত করলা মিশ্রিত কথা শোনার পর কোনো পেশেন্ট আসে তার কাছে? জাংকুকের দোষ অনেক, তার মধ্যে অন্যতম হলো লাগাম ছাড়া কথা বলে। এমন এমন কথা বলবে যেটা একই সাথে কাউকে রাগ আর লজ্জা দুটো জিনিসেরই অনুভব করাতে সক্ষম। কিন্তু তে তাকে পাল্টা উত্তর দিতে পারবে না, কারণ প্রথমত জাংকুক তার বয়সে অনেক বড়, দ্বিতীয়ত তে সত্যি মস্ত বড় ভুল করেছে, যার জন্য তাকে সমাজের কাছে এর চেয়েও ঘৃণ্য কথা শুনতে হবে। আর যদি একবার তার বাবা জানতে পারে তাহলে তো তার নিস্তার নেই। কাঁপা কাঁপা স্বরে তে জাংকুককে জিজ্ঞেস করলো, তুমি কি বাবা মাকে জানিয়ে দিয়েছো? না জানানোর কোনো কারণ তো আমি খুঁজে পাইনি, তারা অন the way. তবে তোমার কুকর্মের কথা আমি জানাইনি, মামা শুনলে আবার আইসিইউতে অ্যাডমিট হবে, তাই ফোনে এত বড় শকিং নিউজটা দিইনি। নির্বিকার ভঙ্গিতে কথাগুলো বলে দিল জাংকুক। মোট কথা তার কাছে কিছুই যায় আসে না। মামাতো বোন বলে যেটুকু না করলে নয় সেটুকু করেছে সে।
তের বুকটা রীতিমতো ধুকপুক করছে। ব্যাপারটা চাইলেও সে লুকাতে পারবে না বাবা মার কাছ থেকে। জাংকুক না হয় এখন কিছু বলেনি, কিন্তু তারা হাসপাতালে আসলেই তো সব জেনে যাবে। উফ, মাথাটায় কিছুই ঢুকছে না। বাবার রাগ সম্পর্কে ভালোই ধারণা আছে তের। তের বাবা সুবিন খুব কড়া একজন মানুষ। তার কাছে নিজের আত্মসম্মানের চেয়ে বড় কিছুই নাই। আজ পর্যন্ত সম্মানহানির ভয়ে একটা টাকা ঘুষ খাননি তিনি। 26 বছরের চাকরি জীবনে তার প্রোফাইল একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর 8 মাসের পর রিটায়ার করবেন তিনি। দুই মেয়ে তার অহংকার। সারা জীবন বেশ ছাপোষা জীবন অতিবাহিত করার উদ্দেশ্য একটাই, যাতে তার দুই মেয়ের সব ধরনের ভালো শিক্ষা দিতে পারেন, কোনো কুপ্রবৃত্তি মেয়েদের ছুঁতেও না পারে। অথচ আজ তের একটা ভুল তাকে সারা জীবনের জন্য লজ্জায় মাথা নিচু করে বাঁচতে বাধ্য করবে। কথাটা ভাবতেই হু হু করে কেঁদে উঠল তে। দুই হাত দিয়ে মুখ ঢেকে অঝরে কাঁদতে থাকে সে। যে ভালোবাসার প্রমাণ দিতে এত বড় ভুল করলো, সেই ভালোবাসা আজ তাকে অস্বীকার করছে, তাকে ইমোশনাল ফুল বলছে। ইউনোর কথাটা কি মেনে নিলে ঠিক হতো? অ্যাবর্শন করালে কি এইসব ঝামেলা থেকে মুক্তি পাবে তে? দ্বিধার একটা সাগরের মাঝে সাঁতার কাটছে তে। কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এখন ন্যাকা কাদা কেঁদে কি হবে? যা কুকাম করার তা তো করেই ফেলেছিস, এখন কেঁদে ভাসালেও কিছু হবে না। এই কান্নাটা আগে কাঁদলে কাজে দিত। জাংকুকের ঠেস মারা কথায় তের আরো কান্না পাচ্ছে। নাক টানতে টানতে কান্না মিশ্রিত গলায় বলল, তুমি এত খচ্চর কেন জাংকুক ভাই? মানুষ তো সান্ত্বনা দিতে পারে নাকি? হ্যাঁ, সব সান্ত্বনার মতো ফাউল কাজ আমার দ্বারা কোনো জন্মে হয়নি, হবেও না। এখন ফ্যাচফ্যাচানি থামা, নয়তো একটা থাপ্পড় মেরে সব কান্না বের করে দেব। জাংকুকের ধমকে একেবারে চুপ হয়ে গেল তে। নিঃশব্দে চোখ থেকে পানি পড়ে যাচ্ছে তের। জাংকুকের কেন যেন এই কান্না নামক জিনিসটা সহ্য হয় না। বিরক্তি প্রকাশ শব্দ করেই রুম থেকে বেরিয়ে গেল সে। তে তখনও ভবিষ্যতের পরিণতি ভেবে কেঁদেই যাচ্ছে। রুম থেকে বের হতেই তের বাবা সুবিন, মা ইয়নজুন আর নিজের মা জিনের সাথে সামনাসামনি হয় জাংকুকের। তারা বেশ হন্তদন্ত হয়ে হাসপাতালে পৌঁছেছেন। মেয়ের এমন অ্যাক্সিডেন্টের কথা শুনে বেশ চিন্তায় পড়ে গিয়েছিলেন সুবিন এবং ইয়নজুন। তাই বড় বোন জিনকেও ডেকে এনেছেন তারা। জিন জাংকুকের মা। জাংকুক অবশ্য তাকে এই ব্যাপারে একদমই জানায়নি, শুধু শুধু মাকে চিন্তায় ফেলতে চায়নি সে। জাংকুককে দেখে সুবিন প্রথম প্রশ্ন করে, এর কি অবস্থা, হাড়গোড় ভাঙেনি তো? না মামু, কিছু হয়নি তেমন ভাবে। জাংকুকের কিছু বলার আগে একটি নার্স রিপোর্টের একটা ফাইল নিয়ে জাংকুকের সামনে ধরায়। জাংকুক তার দিকে তাকাতেই সে বলে,
স্যার, মিস তের রিপোর্ট চলে এসেছে, তাই চাইলে আগামী 2 সপ্তাহের মধ্যে অ্যাবর্শন করতে পারবেন। কিন্তু স্যার, কমপ্লিকেশন আছে, আপনাকে ডাক্তার লিসার সাথে কথা বলতে হবে।
হুট করে নার্সের এমন কথা শুনে বেশ অবাক হয়ে যান সুবিন। উত্তরের অপেক্ষায় জাংকুকের মুখ পানে তাকিয়ে থাকেন তিনি। জাংকুক বেশ অপ্রস্তুতকর অবস্থায় পড়ে গেছে। সেইভাবে এই নিউজটা মোটে জানাতে চায়নি মামু মামিকে। আসলে এই রিপোর্টটা খানিকক্ষণ আগেই করতে পাঠিয়েছিল সে।
ভেবেছিল এই রিপোর্টটা হাতে পেলে মামু মামিমাকে ধীরে সুস্থে জানাবে, কিন্তু কোথায় কি ধুমধাম করে সিনেমার মতো তারা ব্যাপারটা জেনে গেল। সুবিন বেশ ঠান্ডা গলায় জাংকুককে জিজ্ঞেস করে, জাংকুক, নার্স কি বলল, কিসের অ্যাবর্শন? দীর্ঘশ্বাস ফেলে জাংকুক বলে, মামু কিছু কথা বলবো, ঠান্ডা মাথায় শুনবেন। কেবিনে হাঁটুতে মুখ গুজে কেঁদেই যাচ্ছে তে। নিজের বোকামির উপর নিজের রাগ হচ্ছে, আবার পর মুহূর্তে নিজেকে বড্ড বেশি অসহায় মনে হচ্ছে তার। মনে হচ্ছে অথৈ জলে সাঁতার না পারা অবস্থাতেই পড়ে গেছে। হাঁসফাঁস হচ্ছে, কিন্তু কুল পাচ্ছে না। বাবা মা আসলো বলে জাংকুক তো তাদের সব বলে দেবে, তখন কি হবে? এসব চিন্তায় মগ্ন ছিল। ঠিক তখনই কেউ এসে অতর্কিতভাবে তার চুলের মুঠি টেনে সজোরে গালে চড় বসিয়ে দেয়। অবাক নয়নে তাকাতে দেখে সামনে তার বাবা মা দাঁড়িয়ে আছে। তাদের চোখের অশ্রু প্রমাণ দিচ্ছে আজ কতটা ছোট হয়ে গেছে তারা। তাই কিছু বুঝে ওঠার আগেই আবারও আরেক গালে চড় বসিয়ে দেয় ইয়ঞ্জন। গলা চেপে কান্না মিশ্রিত গলায় বলে,
হওয়ার সময় মেরে ফেললে আজ এই দিনটা দেখতে হতো না আমার। তুই আজকে মরে যেতে পারলি না কেন? আমাদের ভালোবাসার এই ফল দিলি তুই? কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছি আমি, কত গর্ব করতাম আমি তোকে নিয়েছি।
বলেই এলোপাথারি মারতে থাকে তেকে। অবস্থা খারাপ দেখে জিন এগিয়ে যান। ইয়ঞ্জনকে কোনো মতে আটকে রেখে বলে, ইয়ঞ্জন, এত বড় মেয়ের গায়ে হাত কি কেউ তুলে নাকি? শান্ত হও তুমি। ইয়ঞ্জন তাকে জড়িয়ে ধরে বিলাপ করতে থাকেন। একে অবিবাহিত মেয়ে, সমাজ না জানি কি বলবে মেয়েটাকে। এসব চিন্তা মাথায় আসতেই আরো হু হু করে কেঁদে ওঠেন তিনি। সুবিন যেন পাথর হয়ে গেছেন। নিজের মেয়ের এমন একটা কাজ করবে যেন কল্পনার বাইরে। পাতার কাঁপছে, মাথায় ঘাম জমে আছে। ধূপ করে পাশে থাকা চেয়ারটিতে বসে পড়লেন। তে বাবার চোখে চোখ অব্দি রাখতে পারছে না। জাংকুক অবস্থা বেগতিক দেখে ঠান্ডা গলায় বলে, মামু, আমরা তেকে বাসায় নিয়ে যেতে পারবো, ওর স্যালাইন শেষ হয়ে গেছে। রাত 8টা। বসার রুমে চিন্তিত মুখে বসে আছে সুবিন। তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। ইয়ঞ্জন আঁচলে মুখ গুজে কাঁদছেন, চিন্তাকে সান্ত্বনা দিচ্ছেন। জাংকুক অপোজিট সোফায় বসা। চোখ জোড়া মুছে ইয়ঞ্জন জোরালো গলায় বললেন,
জাংকুক, আমরা এই সপ্তাহের মধ্যে অ্যাবর্শন করাবো।
ইয়ঞ্জন, অ্যাবর্শন করলে কি দাগ মুছে ফেলা সম্ভব? জিন চিন্তিত গলায় কথাটা বলে ওঠে। তার কথা উপেক্ষা করে ইয়ঞ্জন বলেন,
আচ্ছা আপা, আপনার মেয়ে হলে কি করতেন বলেন তো? আমার মেয়ের ভবিষ্যৎ পড়ে আছে, এই বাচ্চাটা রাখলে তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে না?
মামি, অ্যাবর্শন করালে এমনও হতে পারে তে আর কোনোদিন মা হতে পারবে না, কিছু কমপ্লিকেশন আছে। আমি আমার কলিগ গাইনোকোলজিস্টের সাথে কথা বলেছি, ও এই কথাটা বলল। এখন আপনাদের ডিসিশন। জাংকুকের এমন কথায় সুবিন যেন আরো ভেঙে পড়েন। ইয়ঞ্জন তবুও অটুট গলায় বললেন,
তুমি তবুও ব্যবস্থা করো বাবা।
নিজের মায়ের মুখে এমন কথা শুনে বুকে কামড় লাগে তের। বাচ্চা নষ্ট যদি করতে হবে তবে তো ইউনোর কথা রাজি হয়ে যেত।
তার ভুলের শাস্তি এই মাসুম কেন পাবে? দৌড়ে মায়ের কাছে আসে তে, আকুতি স্বরে বলে,
মা, আমার বাচ্চাকে মেরো না, ওর কি দোষ বলো? এমন নিষ্ঠুর হবে না মা, প্লিজ।
তে অঝরে আকুতি করে কাঁদছে। এই কান্না পাথরের মন গলিয়ে দিতে পারে, কিন্তু ইয়নজন তার সিদ্ধান্ত অটল। এখন সবিন মুখ খুললেন, আমাদের সম্মান তো ধুলোয় মিশিয়েছ, এখন কি আত্মহত্যা করলে শান্তি পাবে তুমি? সুবিনের মুখে এরূপ কথা শুনে একেবারেই চুপ হয়ে যাইতে জিন এতক্ষণ চুপ করে সব শুনছিলেন। তের এমন আকুতি দেখে মনে মনে একটি সিদ্ধান্ত নিলেন তিনি। বেশ ঠান্ডা গলায় বললেন, সুবিন, তের বাচ্চাকে মেরে ফেলাটা কখনোই কোনো সমাধান নয়। এর চেয়ে বরং তের বিয়ের ব্যবস্থা করো। এই সপ্তাহে তের বিয়ে সম্পন্ন করতে হবে। জিনের এমন কথায় সুবিন যেন অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেলেন। তার বড় বোন হুট করে একটা কথা বলে ফেলেন। তার বড় বোন হুট করে একটা কথা বলে ফেলেন যা তার বোঝার বেশ বাইরে। অবাক হয়ে সুবিন বললেন, আপা, মাথায় গেছে তোমার? কি বলতেছ? তের বিয়ের ব্যবস্থা মানে? এই অবস্থায় কে করবে ওকে বিয়ে? যে জানবে সেইটুকু কথা বলে মুখে থুতু ছিটিয়ে চলে যাবে। আর এমন ছেলে পাবো কই যে সব জেনেও তেরকে আপন করে নিবে? এমন ছেলের সাথে বিয়ে হবে যে সবকিছু জানবে। দেখো, এখন একটা ভুল শুধরাতে যে আমরা তো নতুন করে ভুল করতে পারি না। আর বাচ্চাটাকে মারার আমরা কে? জিনের ঘোলাতে কথা সুবিন সহ কারোই মাথায় ঢুকছে না। জাংকুক তো অবাক নয়, শুধু তার মাকে দেখে যাচ্ছে। তের প্রতি তার মায়ের একটু বেশি টান, তা জাংকুকের বেশ ভালোই জানা আছে। কিন্তু টানের কারণে যে পাগলের প্রলাপ বকবে এটা যেন হজম হচ্ছে না। গলা খাঁকড়িতে জাংকুক বলল, মা, একটু খোলসা করে বলবে কি বলতে চাও? জিন এবার দীর্ঘশ্বাস ফেলে ঠান্ডা গলায় বললেন, আমি তেমায়ের বিয়ে আমার জাংকুকের সাথে দিতে চাই, তাতে যদি তোমাদের কোনো আপত্তি থাকে তবে বলো। জিনের ঠান্ডা গলার বক্তব্য সবার ঘাম ধরাতে যথেষ্ট। উনি যতটা স্বাভাবিক ভঙ্গিমাতে কথাটা বললেন ততটাই তীব্র গতিতে তে এবং জাংকুকের মাথায় বজ্রপাত ঘটল। জাংকুক এবার যেন নিশ্চিত হয়ে গেল তার মা ভাতিজির শোকে পাগল হয়ে গেছে, নয়তো সব জানা সত্ত্বেও এত বড় একটা কথা বলতে পারত না। সুবিন পুনরায় অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো, আপা, তুমি ভেবে বলছো তো জাংকুকের সাথে বিয়ে এটা কিভাবে সম্ভব? আমি সব ভেবেই বলছি। আমি এবং জাংকুক এই বাচ্চার ব্যাপারে সব জানি, আর আমার ছেলে পাত্র হিসেবে তো খারাপ নয়। এখন তোমাদের আপত্তি থাকলে বলতে পারো। কিন্তু আপা, তুমি জাংকুকের কথাটা একটু ভেবে দেখো। আমার মেয়ের জন্য সে তার জীবনটা কেন নষ্ট করবে সেটা আমি বুঝে নেব। তোমরা বিয়ের ব্যবস্থা করো। জিনের কথাগুলো দাঁতে দাঁত চেপে সহ্য করছিল জাংকুক। তার মায়ের উপর কখনোই কোনো কথা বলতে পারেনি সে, কিন্তু মায়ের এই সিদ্ধান্ত মেনে নেওয়াটা তার পক্ষে সম্ভব নয়।